দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
একসাথে ডেকেছেন এবং সত্যি আরামবাগের বাসিন্দাদেরকে সব থেকে বেশি ভালো লাগে বিনোদিনী।
এটা কি সিস্টেম?
বিনোদিনী তো আসছে, আমরা তো দেখবোই অবশ্যই।
Thank you.
এই বিষয়ে একটু যদি বিস্তারিত বলেন, গল্পটা যদি প্রাথমিক কিছু বলা যায় আর কি।
আমার মনে হয় যে বিনোদিনী একজন, হ্যাঁ বিনোদিনী ওনার সময়কালে উনি সব থেকে বড় সুপারস্টার ছিলেন।
বিস্তারিত বলতে গেলে তো অনেক সময়।
সে অর্থে প্রথম নায়িকা, যদিও নায়িকা সুপারস্টার, ফিমেল সুপারস্টার সে আঠেরোশো আশি সালে ওই সময়কার, এবং কোথাও না কোথাও আমাদের বাংলার ইতিহাসের পাতায় একটা ভুলে যাওয়া একজন একটা অধ্যায়, এবং সেইটাকেই ফিরিয়ে আনা। এবং এই যে স্টার থিয়েটার আজকে বিনোদিনী থিয়েটার হয়ে উঠেছেন, এটা ওনারই যোগ্য এবং প্রাপ্য সম্মান প্রাপ্য ছিল, এবং সেইটাকে ফিরিয়ে দেওয়া। আর এই সব কিছু নিয়ে গোটা গল্পটা নিয়ে আমরা আসতে চলেছি তেইশে জানুয়ারি হলে।
দিদি, আঠেরোশো আশি আর এখন হচ্ছে দু হাজার পঁচিশ, এই সময়টাকে, এই যে এতটা ব্যবধান একশো একচল্লিশ, এই ব্যবধানটাকে আপনারা মানে কিভাবে তুলে ধরতে চাইছেন? আমি দেখলাম যে রবীন্দ্রসঙ্গীত এখানে ব্যবহার হয়েছে, কিন্তু ঠিক রবীন্দ্রসঙ্গীত মনে হচ্ছে না, আবার একটা মিক্সিংও আছে। এই যে জিনিসটা, এটা আপনারা করেছেন এবং ওই সময়টাকে এখন তুলে ধরতে কিছু কস্টিউম যেটা, ঠিক এটা কি এখনকার সময়কে বিচার করে এটা কি আপনারা আপনাদের মতো করে করেছেন, না পুরো সেই সময়টাকে তুলে ধরতে কিভাবে?
ওই সময়টাকে তুলে ধরা অবশ্যই হয়েছে। যদি আপনি কস্টিউমের কথা বলেন, সেটা সেই সময়কালে যেই রং, যেই টেক্সটাইল যেগুলো ব্যবহার হতো, যেগুলো সেই সময় ডিসকভার বা ইনভেন্ট হয়েছিল, সেইগুলোকেই ব্যবহার করা হয়েছে। কিন্তু সেটাকে আমরা এমনভাবে সেইটাকে আমরা তুলে ধরেছি নতুন প্রজন্মর কাছে, যাতে সেটা আরও বেশি আকর্ষণ করে, আকর্ষিত করে তাদেরকে, সেইটাকে মাথায় রেখে। এবং আমার মনে হয় প্রতিটা ডিরেক্টরের একটা সিনেম্যাটিক ভিশন থাকে, একটা সিনেম্যাটিক লাইসেন্স ইউজ করে, যাতে আঠেরোশো আশির গল্প অবশ্যই, কিন্তু সেটা যাতে দু হাজার পঁচিশেরও অডিয়েন্সের কাছে, যারা আজকাল আমাদের প্রজন্ম এবং পরবর্তী প্রজন্ম যারা নানান ওটিটিতে গ্লোবাল সিনেমা, নানান হিন্দি ছবি, সাউথের ছবি দেখে যে ক্যানভাসটা, যে গ্র্যান্ডিওরটা দেখে, যে বড় একটা ব্যাপার দেখে, রং দেখে, সেইটাকে তুলে ধরার চেষ্টা। এবং আমার মনে হয় আমার ডিরেক্টর আরও বেশি ভালো করে এটা বলতে পারবে।
হ্যাঁ রামবাবু, যদি এটা একটু।
ডক্টর অশোক নন্দী মহাশয়। উত্তরীয় এবং স্মারক উপহার। একটু করতালি হোক রামকমল মুখোপাধ্যায়ের জন্য। এরপর আমরা ওম সাহানিকে বরণ করে নেব। আমাদের কুমার বাহাদুর বরণ করে নিচ্ছেন অরূপ রতন হাজরা।
আমি আমার প্রেসের বন্ধুদের অনুরোধ করছি, আপনাদের সঙ্গে উনি আলাদা করে প্রেস মিট করবেন, তাই দয়া করে অনুষ্ঠানটা করতে দিন। অনুষ্ঠান শেষে পুরো বিনোদিনীর টিম আপনাদের প্রেস মিট করবে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
একটু অনেক বলেন।
দেখুন, রবীন্দ্রসঙ্গীত ব্যবহার হয়েছে কারণ অলরেডি তখন রবীন্দ্রনাথ ঠাকুর ভানু সিংহের পদাবলী লিখে দিয়েছেন, তো সেটাতে কি আপনারা দেখলেন যে শুরু গানটা ওখানে আছে।
হুম,
সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে কেন ব্যবহার হয়েছে, সিনেমায় রবীন্দ্রনাথ এবং যতীন্দ্রনাথের কি কানেকশন এবং কেন বিনোদিনী সেই গানটা গাইলো।
না রবীন্দ্রসঙ্গীত ব্যবহারের জন্য বলছি না, সুরটা সম্বন্ধে বলছি, সুরটা যথাযথ।
তারপরে সুরটাকে কন্টেম্পোরাইজ, হ্যাঁ সুরটা সুরটাকে কন্টেম্পোরাইজ করা হয়েছে কারণ সৌরেন্দ্র এবং সৌরেন্দ্র এবং সৌম্যজিৎ এই সিনেমাটার কিন্তু পুরো বিজিএম গান অন্য রকম ভাবে দেখার চেষ্টা করছে। যেটা রুক্মিণী যেটা বললো যে আপনারা একরকম ভাবে শুনে অভ্যস্ত, আমরা একটু অন্য রকম ভাবে শোনানোর চেষ্টা করছি। সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা কন্টিনিউ করব, যদি ভালো না লাগে তাহলে আবার আমরা পুরোনো পদ্ধতি ফিরে যাব।
না, কিন্তু সেই জন্য আমার মনে হয় দর্শক এত পছন্দ করেছে। আমাদের প্রথম যে গানটা কানহা বেরিয়েছে সেটাকে এত একটা বাংলা সিনেমাতে এরকম একটা হিন্দুস্তানি ভাষায় গান, কিন্তু সেইটার পরে যখন আজই বরষারও রাতে গানটি আসে এবং সেখানে যেখানে রবীন্দ্রসঙ্গীতের ব্যবহারটা হয়েছে এবং যে নতুন ভাবে হয়েছে, তারপরে সবাই বলছে কানহার থেকেও বেশি ভালো দর্শকের এটা লাগছে।
হ্যাঁ, একটা বাংলা সিনেমাতে
তো এটাই সব থেকে বড় প্রাপ্য। এই জন্যই আমার মনে হয় প্রতিটা পথে পথে আমাদের পুরনো শিকড়টাকেও ধরে আধুনিকতার দিকে এগিয়ে যাওয়া উচিত। আর সেটাই বিনোদিনীর গল্প, ভুলে গেলে হবে না, আমরা এগিয়ে যাচ্ছি কিন্তু শিকড়টাকে সঙ্গে নিয়ে চলতে হবে।
যেখানে যেখানে পুষ্পা টু চলছে
কতটা সুপারহিট হবে মনে হচ্ছে, কতটা সুপারহিট হবে সিনেমাটা?
সব থেকে বড় ব্লকবাস্টার তো আমরা অবশ্যই চাইবো যে যাতে বিনোদিনী হোক,
দিদি, দিদি
হ্যাঁ
সেই জন্য।
যেখানে পুষ্পা টু চলছে এবং খাদান চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিনোদিনীকে নিয়ে আসা, সেইটা কি আপনাদের অনেকটাই দুঃসাহস বলা যায়, কারণ বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে।
খাদানের পর।
আর একই সঙ্গে এটাও জানতে চাইছি যে আবার কি সিনেমার সেই রুচি কি আগের মতো ফিরে আস আনানোর একটা কি চেষ্টা চলছে?
আমি দ্বিতীয় আমি দ্বিতীয় প্রশ্নটা প্রথমে উত্তর দিচ্ছি যে অবশ্যই সবাই বলছে যে এই সিনেমার মাধ্যমে যে বাংলা ছবির স্বর্ণযুগটা হয়তো ফিরে আসবে। এবং প্রথম প্রশ্নের উত্তরটা এটাই দেবো যে আপনি নিজে মহিলা হয়ে বলুন, আপনার কেমন লাগছে যে দুটো বড় সাউথের বিগেস্ট সুপারস্টার, বাংলা সব থেকে বড় সুপারস্টারের মাঝখানে একটা নারী কেন্দ্রিক ছবি এবং বিনোদিনী যে সব থেকে বড় সুপারস্টার ছিলেন সে আসে, আপনার কেমন লাগছে নারী হিসাবে?
ডেফিনেটলি বিনোদিনী একদম ভীষণ ভীষণ, একদমই তাই,
আপনার একটা গর্ব বোধ হওয়া উচিত যে এই যে সাহসটা, দুঃসাহসটা, স্পর্ধাটা, এটা বিনোদিনীর মধ্যেই ছিল সেই সময়কালে। তাই আজকে আমরা বিনোদিনী নিয়ে আসছি, সেটা স্পর্ধারই প্রতীক।
ঠিক ঠিক, একদম তাই, একদম তাই, একদম তাই।
অবশ্যই উচিত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এবং যদি তোমার মনে এটা ঠিক, তাহলে সেটা সব সময় করবে, কারোর গলা কারোর কথাতে কান কান দেবে না। Thank you Puja, thank you. কারোর কথাতে কাজ কারোর কথাতে কান দেবে না, সেটা খুব দরকার। একদম তো, একদম। আঠেরোশো আশিতে যখন পুরুষদের কারণে তাকে তার স্বাদের থিয়েটারটা থেকে বঞ্চিত হতে হয়েছিল, আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যেখানে ছেলেরাও মেয়েদের পাশে এসে দাঁড়ায়, আমি বলবো এই ছবিটা শুধু মেয়েদের জন্য না, ছেলেদের জন্য। আপনারা সবাই এটা একসঙ্গে দেখুন, আপনাদের মাদের জন্য, বোনদের জন্য, মাদের, দিদাদের জন্য, ঠাকুমাদের জন্য এবং আপনাদের মেয়েদের জন্য এবং আপনাদের গার্লফ্রেন্ডদের জন্য সেটাও। সো তাহলে শুধু মেয়েরা, ছেলেরাও দেখবে তো বিনোদিনী? কোথায় সব, কোথায় ছেলেদের আওয়াজ শুনতে পারে? দেখবে তো? কোথায় কোথায় নেই? তাহলে আমাদের মেয়েরাই আছে তো আমাদের সঙ্গে, ঠিক আছে, আমরা একাই একশো। ঠিক আছে, thank you so much. আমাদের।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।